সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আধার কার্ড বাতিল নিয়ে গুরুত্বপূর্ণ সংবাদ শেয়ার করতে যাচ্ছি আজকের ভিডিওতে। বহু আধার কার্ড বাতিল হয়ে গেল পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায়। তো আধার কার্ড বাতিলের চিঠি পেয়ে মাথায় হাত বর্ধমানের বহু বাসিন্দার। তো গত কয়েকদিন ধরে একের পর এক কিন্তু ডাকযোগে চিঠি আসতে শুরু করে দিয়েছে এবং সেই চিঠির বয়ানে যা কারণ দেখানো হয়েছে তাতে মাথায় হাত সেখানকার বাসিন্দাদের। এদের আধার কার্ড বাতিলের কারণ যা দেখানো হয়েছে তা হলো এক ভয়ঙ্কর কারণ, এবং চিঠিতে কি বলা হয়েছে, কি ভয়ঙ্কর সেই কারণটি কি, যার জেরে বহু সংখ্যক আধার কার্ড বাতিল হয়ে গেল তা জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই এবারে কি আপডেট রয়েছে এবং কেন তাদের আধার কার্ড বাতিল করা হলো, ভয়ঙ্কর কারণটি কি বা অন্য কারণটি কি, চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে যে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট বা নিষ্ক্রিয় করা হয়েছে। গত কয়েকদিন ধরে ডাকযোগে এমন চিঠি পেয়েছেন পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের বহু বাসিন্দা। কিন্তু সেই চিঠির বয়ানে কারণ হিসেবে যা লেখা হয়েছে তাতে মাথায় হাত পড়েছে তাদের। চিঠিতে উল্লেখ আধার কার্ডের আঠাশ এ রেগুলেশন আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে বলে জানানো হয়েছে। মূলত বিদেশি বলে সন্দেহ বা বাসস্থান সংক্রান্ত নথি সন্দেহজনক না হলে এই ধারায় আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়। চিঠি হাতে পেয়ে চরম আতঙ্কে ভুগতে শুরু করেছেন। লোকসভা ভোটের আগে এই ঘটনায় রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বৃহস্পতিবার বিধানসভায় দাঁড়িয়ে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বহু বাসিন্দাই আধার বাতিলের চিঠি পেয়েছেন এবং চিঠি পেয়েই তারা কিন্তু বেশ আতঙ্কগ্রস্ত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশঙ্কা প্রকাশ করে বলেন যে উত্তরবঙ্গের চা বাগান শ্রমিকদের আধার কার্ড বাতিল হয়েছে। তিনি বলেছেন যে আমি প্রশাসনকে খোঁজ নিয়ে যথাযথ ব্যবস্থা নিতে বলছি। সঙ্গে তিনি যোগ করেছেন, কত টাকা দিয়ে ঘুরে ঘুরে আধার কার্ড করেছেন মানুষ। নির্বাচন আগেই আমি শুনলাম চা বাগানের অনেকেরই আধার কার্ড বাতিল করা হয়েছে। শুনেছি আধার কার্ড নাকি বাতিল করে দিতে বলেছে তার যাতে মানুষ ভোট দিতে না পারে। তো জামালপুর ব্লকের যে জৌগ্রাম আবুঝাটি এলাকায় প্রায় ষাট জনের কাছে ডাকযোগে Unique Identification Authority of India অর্থাৎ ইউআইডিএআই এর রাঁচি আঞ্চলিক কার্যালয় থেকে চিঠি পাঠানো হচ্ছে এবং গত কয়েকদিন ধরে এই ব্লকের যে আবুঝাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের জুইহাটি গ্রামের প্রায় পঞ্চাশ জন এমন লোক চিঠি পেয়েছেন। পঞ্চাশ জন। জৌগ্রামের অনেকের কাছে চিঠি এসেছে। পোস্ট অফিস সূত্রে খবর, এ ধরনের কয়েকশো চিঠি এসেছে। অনেকেই নাগরিকত্ব হারানোর আতঙ্কে কাউকে বিষয়টি জানাননি। স্থানীয় বাসিন্দা প্রিয়া সরকার, পুতুল সরকার, বিপুল বিশ্বাস, লিপিকা বিশ্বাসের দাবি, কেন এভাবে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে তা বুঝতে পারছেন না। এমনকি তাদের রেশন ব্যাংকের লেনদেন সহ আধার নির্ভর কাজ বন্ধ হয়ে গিয়েছে বলেও জানানো হয়েছে। বিপুলের কথায়, কয়েক মাস আগেই আধারের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করেছি, তখন কোনো সমস্যা হয়নি। হঠাৎ করে কি ঘটলো বুঝতে পারছি না। জামালপুরের বিডিও পার্থসারথী জানান, ব্লক প্রশাসনের কাছে বিষয় এটি নিয়ে কোনো তথ্য চাওয়া হয়নি, তবে তিনি বুঝতে পারছেন না যে কেন এমনটা হয়েছে। আধার নিষ্ক্রিয় হওয়ার চিঠি আসার ব্যাপারে জেলা প্রশাসনের কাছেও খবর এসেছে। এদিন রাতে জেলাশাসক বিধানচন্দ্র রায় বলেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখা যাচ্ছে যে জেলার পুলিশ সুপার যে আমনদীপ সিং জানান যে এক্ষেত্রে সঠিক কি হয়েছে সেটা খোঁজ নেওয়া হচ্ছে, পরিস্থিতির দিকে কিন্তু নজর রাখছে পুলিশ। দেখুন, বিষয়টি বেশ আতঙ্কগ্রস্ত পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় একটি জেলা, সেই জেলার একটা ব্লক জামালপুর ব্লকে, সেখানে পঞ্চাশ জনের কাছে এবং চিঠি এসেছে আধার কার্ড বাতিলের নিয়ে। তারা আতঙ্কগ্রস্ত বেশ, নাগরিকত্ব হারানোর ভয়ে বেশ তারা আতঙ্কগ্রস্ত। তাদেরকে সন্দেহ করা হচ্ছে যে তাদের যে অন্য জায়গার বাসস্থানের ঠিক নেই, নথি ঠিক নেই, এরকম তাদেরকে বলা হচ্ছে এবং আঠাশে ধারায় কিন্তু নিষ্ক্রিয় করা হয়েছে আধার কার্ড। তো এই ধরনের যে ভয়ঙ্কর ব্যাপার ঘটে যাচ্ছে প্রত্যেকটা জায়গায়, পশ্চিমবঙ্গ শুরু হয়ে গেল বর্ধমান জেলায়। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। আপনারা সাবধান হয়ে যান। যদি আধার কার্ডের সঙ্গে আধার কার্ড আপডেট যদি আপনাদের না থাকে, আধার কার্ড আপডেট করিয়ে নিন, কারণ ইনস্ট্রাকশন রয়েছে ইউআইডিএআই তরফ থেকে যে দশ বছর বা তার বেশি আধার কার্ড হয়ে গেলে, বেশি বয়স হয়ে গেলে সেগুলো আধার কার্ড আপডেট করাতে হবে। আপডেট করিয়ে নিন, সে ডকুমেন্টস আপডেট হোক, বায়োমেট্রিক হোক বা ডেমোগ্রাফিক হোক, আপনি আপডেটটা করিয়ে নিন। নাহলে কিন্তু আপনার আধার কার্ড হয়তো অদূর ভবিষ্যতে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না, কারণ এই ধরনের ঘটনা, এই ধরনের ভিডিও প্রত্যেককেই আপনারা শেয়ার করে দেবেন যাতে সবাই বুঝতে পারে যে আধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে, সকলে যাতে সতর্ক হতে পারে তার ব্যবস্থা কিন্তু অবশ্যই করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের আধার কার্ড সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।